মুর্শিদাবাদের ঘরছাড়া পরিবারকে সঙ্গে নিয়ে আজকে রাজভবনে গেলেন বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar, যেখানে ঘরছাড়া পরিবারগুলির সঙ্গে আজকে কথাও বলেছেন রাজ্যপাল। এবং সেখানে গিয়ে Sukanta Majumdar আজকে অভিযোগ করেছেন যে ঘরই নেই, তাও তাদের এলাকায় ফিরতে চাপ দিচ্ছে প্রশাসন। মুর্শিদাবাদের আক্রান্তদের ক্ষতিপূরণ দিতে হবে, সরকারি চাকরি দেওয়ারও দাবি জানিয়েছেন Sukanta Majumdar.
একদম Sukanta Majumdar রয়েছেন, তার সঙ্গে আর একটা কথা বলে নেওয়ার চেষ্টা করবো। দাদা, এরা যারা রয়েছেন তারা বলছেন তারা
এই যে রিফিউজি ক্যাম্প, রিফিউজি যারা মুর্শিদাবাদ থেকে এসে মালদায় আশ্রয় নিয়েছিল, সেই রিফিউজি ক্যাম্পটা যারা প্রথম চালু করেছিল সেই তিনজন এখানে উপস্থিত আছে। পরে বিডিও তাদের কাছ থেকে সেই ক্যাম্প নিয়ে নেয়, ছিনিয়ে নেয়। কোনো অসুবিধা নেই, বিডিও সেই রিফিউজি ক্যাম্প চালাক, কিন্তু বারবার ডিএম এসপি, মালদার ডিএম এসপি তারা প্রেশার দিচ্ছে এদেরকে বাড়ি চলে যেতে বলছে, বলছে আপনার বাড়ি ফিরে যান। কিন্তু বাড়িটা কোথায়? বাড়িটা তো ভাঙা হয়েছে, বাড়িটা তো জ্বালিয়ে দেওয়া হয়েছে, বাড়িটা ঠিক করে দিন, যাবেন এনারা, এনাদের সিকিউরিটির গ্যারান্টি দিন। আমরা জানি পুলিশ পারবে না সিকিউরিটি দিতে, তো পুলিশ লিখুক বিএসএফ থাকুক এখানে আগামী 1 মাস 2 মাস, এবং পার্মানেন্ট বিএসএফ ক্যাম্প ওখানে তৈরি করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী হোম মিনিস্টারকে লিখুন।
মুর্শিদাবাদে এখনো বহু মানুষ ঘর ছাড়া, তারা বলছেন তারা আতঙ্কে বাড়ি ফিরতে পারছেন না। আর এই নিয়ে এটিজি দক্ষিণবঙ্গ কি বললেন শোনাবো।
অনেকে হিংসার ঘটনার পর এলাকা ছেড়ে চলে গিয়েছিলেন অন্যত্র, তাদের মধ্যে ৮৫ জন এখনো পর্যন্ত, আজকে সন্ধে আরও কিছু মানুষের ফিরে আসার কথা, ৮৫ জন বাড়ি ফিরে এসেছেন। জেলা প্রশাসনের তরফে যারা চলে গিয়েছিলেন তাদের সঙ্গে, তাদের পরিবারের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখা হচ্ছে এবং তাদের আশ্বাস দেওয়া হয়েছে যে আপনারা নিরাপদে বাড়ি ফিরে আসুন, আপনাদের পুলিশ এসকর্ট দিয়ে নিয়ে আসা হবে এবং সুস্থভাবে নিরাপদে আগের মতো স্বাভাবিকভাবে তারা যাতে জীবনযাপন করতে পারেন তার জন্য সমস্ত ব্যবস্থা করা হয়েছে। রাজ্য পুলিশের ক্যাম্প তো রয়েইছে, কেন্দ্রীয় বাহিনীর ক্যাম্প রয়েছে যে ক্ষতিগ্রস্ত এলাকার তার সংলগ্ন এলাকায়, এবং আমরা আশাবাদী আস্থা ফিরে এসছে এবং খুব দ্রুত আজকালের মধ্যে বাকি যারা ঘর ছাড়া হয়েছিলেন তারাও ধীরে ধীরে ফিরে আসবেন।
জাফরাবাদের বিভিন্ন জায়গাতে যেখানে যেখানে আক্রান্তদের বাড়ি রয়েছে বা যেখানে যেখানে হামলা চালানো হয়েছে বলে অভিযোগ, সেখানে সিটের টিম তারা পৌঁছেছেন এবং তার সঙ্গে সঙ্গে ফরেন্সিক বিশেষজ্ঞ তাদেরকেও নিয়ে আসা হয়েছে। তারা সেখান সেখান থেকে ফরেন্সিক বিশেষজ্ঞ তারা যারা এখানে এসছেন তারা নমুনা সংগ্রহের প্রক্রিয়া চালাচ্ছেন, কিন্তু তাদেরকে দেখেই কান্নায় ভেঙে পড়ছেন অনেকেই। তাদের সর্বস্ব তারা হারিয়েছেন, তাদের ঘরবাড়ি ভেঙেছে, কোথাও কোথাও জ্বালিয়ে দেওয়ার অভিযোগ রয়েছে। সেই সব জায়গাতে সিটের টিম এবং ফরেন্সিক বিশেষজ্ঞরা তারা যাচ্ছেন, নমুনা সংগ্রহের প্রক্রিয়া চালানো হচ্ছে। আমরা দেখছি যে ঘরের সামনে আমরা রয়েছি, সেই ঘরে সরাসরি একজন মহিলা তাদের ঘর তিনি দেখাচ্ছেন যে কি কি ক্ষয়ক্ষতি তাদের হয়েছে, কিভাবে এই হামলা চালানো হয়েছে। নমুনা সংগ্রহের যে প্রক্রিয়া, সেই নমুনা সংগ্রহের প্রক্রিয়াও ইতিমধ্যে চালানো হচ্ছে। তোমাদের বাড়িতেও গেছিল?
না না, আমাদের বাড়ি রানীপুর, আমাদের বাড়িতে কিছু হয়নি।
আচ্ছা, তুমি এখানে?
আমি এই তো এই মানে আমাদের একটা দাদা আছে, ওই দাদার কাছে এসেছি।
আচ্ছা, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ফরেন্সিক বিশেষজ্ঞরা তারা বাড়ির ভেতরে ঢুকে তারা নমুনা সংগ্রহ করছেন বিভিন্ন জায়গাতে যেখানে যেখানে হামলা হয়েছে বলে অভিযোগ। এবং সব মিলিয়ে সিটের টিম ইতিমধ্যে বিভিন্ন জায়গায় শামশেরগঞ্জে যেখানে অভিযোগ ইতিমধ্যে থানায় লিখিতভাবে জমা পড়েছে, সেই অভিযোগগুলো শুরুতে তারা সেখানে যাচ্ছেন এবং তার সঙ্গে সঙ্গে যেখানে যেখানে ঘটনা ঘটেছে সেই সব জায়গা থেকে নমুনা সংগ্রহের সঙ্গে সঙ্গে তারা এগুলো ইতিমধ্যে তৈরি করে আগামী দিনে কোর্টে পেশ করবেন, এমনটাই জানা যাচ্ছে। ক্যামেরায় শ্যামল জানার সাথে আবির দত্ত, ABP Ananda, Shamsherganj.
যেখানেই লুকিয়ে থাকুন না কেন কাউকে ছাড়া হবে না। মুর্শিদাবাদে অশান্তি নিয়ে এমনই বার্তা এডিজে দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকারের।